Welcome to our YouTube channel Nursing Jobs BD. এখন আমরা ভাবনা নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি জব সলিউশনের স্পেশাল ফর BSMMU and BPSC র 20তম পর্বে যাব। টপ টপ টপাটপ, এখানে কোনটি ঘটেছে? অসমীকরণ। Hypokalemia mean low potassium, low potassium. স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মিডওয়াইফ নিয়োগ বাছাই পরীক্ষা 2020 এর সম্পূর্ণ সমাধান 1 থেকে 100 পর্যন্ত। মানুষের শরীরে সবচেয়ে বৃহৎ গ্রন্থি কোনটি? যকৃত, যকৃত। প্রসবকালীন জটিলতা কোনটি? Head prolapse, head prolapse. Bangla ভাষায় ব্যবহৃত কয়টি মাত্রাহীন বর্ণ রয়েছে? 10টি, 10টি। জমিদারি প্রথা বাংলাদেশে হতে কোন সালে উচ্ছেদ হয়? 1948 সালে, 1948 সালে। বাংলাদেশের পদ্মা নদী কোথায় যমুনা নদীর সাথে মিলিত হয়েছে? সঠিক উত্তর গোয়ালন্দ, গোয়ালন্দ। বাংলাদেশের কোন সালে প্রথম LNG আমদানি করে? 2018 সালে, 2018 সালে। 2018 সালে আগস্ট মাস থেকে LNG liquefied natural gas Qatar ও ওমান থেকে আমদানি শুরু হয়। Rice is our staple food, staple food প্রধান খাদ্য। ভাষা আন্দোলন ভিত্তিক কবর নাটকটির রচয়িতা কে? মনির চৌধুরী, মনির চৌধুরী। অবস্ট্রাটিক ইমার্জেন্সি কোনটি? রক্তক্ষরণ, রক্তক্ষরণ। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? Antonio Guterres, Antonio Guterres. pH এর মান দ্বারা পানিতে কিসের পরিমাপ করা হয়? Hydrogen, hydrogen. He is known to me is an example of passive voice, passive voice. প্রসব পরবর্তী জটিলতা কোনটি? Puerperal sepsis, puerperal sepsis. The antonym of patriot is traitor, traitor. ঠোঁটকাটা বাগধারার অর্থ হচ্ছে স্পষ্টভাষী, স্পষ্টভাষী। EOC এর উদ্দেশ্য কি? মাতৃমৃত্যু হার কমানো, মাতৃমৃত্যু হার কমানো। কোনটি শুদ্ধ বানান? দ্বন্দ্ব, দ্বন্দ্ব শুদ্ধ বানান। জীবনানন্দ দাশ রচিত কাব্যগ্রন্থ কোনটি? রূপসী বাংলা, রূপসী বাংলা, রূপসী বাংলা। জীবাণুমুক্ত প্রস্রাবের জন্য কি প্রয়োজন? পরিষ্কার প্রস্রাব স্থান, পরিষ্কার প্রস্রাব স্থান। স্কারবি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin C, vitamin C. The word parent means father or mother, father or mother. Bhairab নদী বন্দর কোন নদীর তীরে অবস্থিত? মেঘনা, মেঘনা। He was deprived of parental property, paternal property, paternal property. He was deprived of paternal property. গর্ভাবস্থায় চেক আপ এর জন্য মাতৃমঙ্গল কেন্দ্রের পরামর্শ অনুযায়ী নিয়মিত চেক আপ করা উচিত।
নবজাতক শিশু মৃত্যুর কারণ কি? Hypothermia, hypothermia, hypothermia. The examination had started before I reached the hall. Which sentence is correct? Incorrect. Incorrect হলো ওপেন পেজ 50, এখানে অ্যাট 50 ওপেন। মাতৃদুগ্ধ পানের উপকারিতা কি? শিশু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, শিশু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। একলামশিয়া এর সাইন সিমটম কোনটি? খিঁচুনি, খিঁচুনি, খিঁচুনি। Dash Bangladeshis are proud of their glorious past. The Bangladeshis are proud of their glorious past. সন্তান ছেলে হবে কি মেয়ে হবে তা নির্ভর করে পুরুষের শুক্রাণু বা ক্রোমোজোম এর উপর, পুরুষের শুক্রাণু বা ক্রোমোজোমের উপর। How charming the light is is an example of exclamatory sentence, exclamatory sentence. Lose heart means be disheartened, be disheartened, be disheartened. বাংলাদেশে নারী শিক্ষার প্রসারে অগ্রদূত এর ভূমিকা পালন করেছে কে? বেগম রোকেয়া, বেগম রোকেয়া, বেগম রোকেয়া। অনুরাগ শব্দের বিপরীত শব্দ কোনটি? বিরাগ, বিরাগ। পরিবার পরিকল্পনা স্থায়ী পদ্ধতি কোনটি? Tubectomy, tubectomy. Contact lens are worn in one's eyes, one eyes. গর্ভাবস্থায় মাকে ঝুঁকিপূর্ণ মা হিসেবে শনাক্তকরণের সাইন কি? উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপ। শিশুর জন্ডিস চিকিৎসায় কোনটি অপ্রয়োজনীয়? Pharmacologic therapy, pharmacologic therapy. কোন বয়সে মা হওয়া ঝুঁকিপূর্ণ? 18 বছর কম বয়সে, 18 বছর কম বয়সে। কোনটি বঙ্কিমচন্দ্রের উপন্যাস? কপালকুণ্ডলা, কপালকুণ্ডলা। প্রসব পূর্বকালীন সেবা ন্যূনতম কয়টি? চারটি, চারটি। কঠিন শিলা বাংলাদেশের কোন খনি হতে উত্তোলিত হচ্ছে? মধ্যপাড়া কঠিন শিলা খনি, মধ্যপাড়া কঠিন শিলা খনি। রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ গানটির কার রচনা? Kazi Nazrul Islam, Kazi Nazrul Islam. First stage of labour কখন শুরু হয়? সার্ভিক্স সম্পূর্ণ ডাইলেট হলে, সার্ভিক্স সম্পূর্ণ ডাইলেট হলে। জন্মের সময় বাচ্চার সাইনোসিস এবং ট্যাকিপনিয়া কি নির্দেশ করে? Birth asphyxia, birth asphyxia.
Mother is always affectionate to her children. Mother is always affectionate to her children. অসীম শব্দটির বিপরীত শব্দ সসীম, সসীম। মাতৃমৃত্যুর প্রত্যক্ষ কারণ কোনটি? Eclampsia, eclampsia. IUCD কাদের দেওয়া হয়? যাদের মাসিক স্বাভাবিক ও নিয়মিত, যাদের মাসিক স্বাভাবিক ও নিয়মিত। মিনিপিল এ কোন হরমোন থাকে? Progesterone, progesterone. They were disturbing us is an example of past continuous tense, past continuous tense. How much money do you require for this work? How much money do you require for this work? Low birth baby এর ওজন কত? লো বার্থ বেবি এর ওজন 250 গ্রামের কমে হলে, 2500, 2500 গ্রামের কম নিচে হলে বা কম হলে। গর্ভধারণের সাইন কি? গর্ভধারণের মাসিক বন্ধ হয়ে যাওয়া, মাসিক বন্ধ হয়ে যাওয়া। How many sector were created to conduct our liberation war? 11, 11। নিরাপদ মাতৃত্বের স্তম্ভ কি? Antenatal check up, antenatal check up. শব্দগুলোর মধ্যে কোনটি বিশেষণ পদ? অরণ্য, অরণ্য। গর্ভাবস্থায় ক্ষতিকর কোনটি? X ray, X ray. Partograph এর অংশ কোনটি? ফিটাস এর হার্ট রেট, ফিটাস এর হার্ট রেট। দুটি ভিন্ন মৌসুমে পৃথিবীর কোন দেশে দীর্ঘ ও স্বল্প সময়ের জন্য সূর্য দৃশ্যমান হয়? নরওয়ে, নরওয়ে। আদর্শ আপগার স্কোর এর রেঞ্জ কত? 9 থেকে 10, 9 থেকে 10। আসাদ গেট কোন ঐতিহাসিক ঘটনার সাথে সম্পৃক্ত? 1969 সালের গণঅভ্যুত্থান, 1969 সালের গণঅভ্যুত্থান। হরতাল কোন ভাষা থেকে আগত শব্দ? হরতাল গুজরাটি, গুজরাটি, গুজরাটি। পরিমিত ব্যয় করে যে এক কথায় প্রকাশ করুন। মিতব্যয়ী, মিতব্যয়ী। আপগার স্কোর এর সাইন কোনটি? Heart rate, heart rate, heart rate. যৌনরোগ কোনটি? যৌনরোগ হলো syphilis, syphilis, syphilis. Rooming in এর সুবিধা হলো ব্রেস্টফিডিং এর উৎসাহিত করে, ব্রেস্টফিডিং এর উৎসাহিত করে। প্লেসেন্টা সেপারেশন এর সাইন কি? Small sudden gush out of blood, small sudden gush out of blood. পুরুষদের কন্ট্রাসেপটিভ মেথড কোনটি? Condom, condom. Alps পর্বতমালা কোথায় অবস্থিত? পশ্চিম ইউরোপ, পশ্চিম Europe. Smoking is injurious to our health, smoking is injurious to our health. শেষের কবিতা কোন শ্রেণীর রচনা? উপন্যাস, উপন্যাস।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের মোট কয়টি অনুচ্ছেদ আছে? 53টি, 53টি। Neurology related to nerve, nerve. Postmaster ছোট গল্পটি রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের কোন কয়লা খনি হতে কয়লা উত্তোলিত হচ্ছে? Barapukuria, Barapukuria. Which one is correct spelling? Millionaire, millionaire, millionaire. মুক্তিযুদ্ধ ভিত্তিক কাব্যনাটক কোনটি? পায়ের আওয়াজ পাওয়া যায়, পায়ের আওয়াজ পাওয়া যায়। গর্ভকালীন সময়ে বিপদচিহ্ন কোনটি? পায়ে পানি জমা, পায়ে পানি জমা। গবেষণা শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? গোযোগ এষণা, গবেষণা।